আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে রান্না করব চাউমিন। তার জন্য আমি পাতিলে পানি গরম করে নিয়েছি, নিয়ে দু প্যাকেট লুডুস দিয়ে দিয়েছি। দেখো লুডুসটা সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে, তার জন্য আমি দিয়ে দিয়েছি একটু লবণ আর তেল। তেল দিয়েছি যাতে লুডুসটা লেগে না যায় একটার সাথে একটা, সেজন্য দিয়ে দিয়েছি। নামিয়ে নিলাম লুডুসটা। এবারে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি, নিয়ে কড়ার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে ডিমটা ঝুরি ঝুরি করে ভেজে নেব, সুন্দর করে ভাজতে হবে। সামান্য একটু লবণও দিয়ে দিব আমি। দেখো একটু লবণ দিয়ে দিলাম। এই তো হয়ে গেল আমার ডিমটা। এবার আমি ডিমটা উঠিয়ে নেব, নিয়ে ওর ভিতরে আর একটু তেল দিয়েছি। আমি আলুটা আগে কিউব করে কেটে রেখেছিলাম, সেটা সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এবার কড়াইতে ভেজে নিচ্ছি। সুন্দর করে ভেজে নিতে হবে। এরকম করে আলু ভেজে তোমরা লুডুস একবার রান্না করে খেয়ে দেখো কেমন লাগে, অনেক মজা লাগে। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এটা আমি হালকা করে ভেজে নেব। নিয়ে ওর ভিতরে দিয়ে দেবো চিকেন। চিকেনটা সুন্দর করে ওর সাথে একটু ভেজে নেব হালকা করে। নিয়ে তার ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে বাটা কষা, একটু আদা বাটা, একটু রসুন বাটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো একটু জিরা বাটাও দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দেব। এরপরে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এরপরে দিয়ে দেব হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো। সুন্দর করে দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব, ভেজে নেব ভালো করে। দেখো ভেজে নিয়েছি সুন্দর করে আমি, পানি দিই নাই, পানি দিতে হবে না, এমনিতেই সেদ্ধ হয়ে গেছে। তার ভিতরে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। টমেটো সস দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি একটু চিলি সস। এরপরে দেব হচ্ছে একটু সয়া সস দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি দুই প্যাকেট লুডুসের মশলার, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এর ভিতরে দিয়ে দেবো হচ্ছে যে ডিম ভেজে রেখেছি, আলু ভেজে রেখেছি সেটা দিয়ে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো হচ্ছে সেদ্ধ করে রাখা লুডুস। লুডুসটা সুন্দর করে দিয়ে আবারও এর সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই হয়ে গেল আমার চাউমিনটা। তোমরা একবার হলে এরকম করে রান্না করে খেয়ে দেখো, অনেক মজা হয়। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করে দিও। আল্লাহ হাফেজ।